আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এক মজাদার রেসিপি শেয়ার করছি। তো দেখুন, সেই জন্য এক কাপ গমের আটা নিয়ে নিলাম, দেন এক কাপ চালের আটা নিয়ে নিচ্ছি। তো দেখুন, এবার আমি খেজুরের গুড় অ্যাড করে দেব। তো দেখুন, এবার আমি খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। রেসিপিটা সামান্যতম স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, এবার আমি এক কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি এক কাপ মতো জল অ্যাড করছি, দেন যদি আবারও লাগে আবারও দেবো অবশ্যই। তো দেখুন, হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে এবার নেড়ে নিচ্ছি। হ্যান্ডউইচ দিয়ে এরমভাবে আমি মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো জলের পরিমাণ আরও কিছুটা অ্যাড করে দিতে হবে। দেখুন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো দেখুন, জল আর কিছু পরিমাণ আমি অ্যাড করে দিলাম, কেননা মিশ্রণটি অনেকটাই ঘন হয়ে গিয়েছিল, তাই আরও কিছু পরিমাণ জল অ্যাড করে হ্যান্ডউইচ দিয়ে পুনরায় আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো এতক্ষণ ধরে আপনাদের মনে হচ্ছে যে আমি কি তৈরি করে দেখাবো, অবশ্যই আমি এর দ্বারা পাকান পিঠা তৈরি করে দেখাবো। তো আপনারা স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনারা সকলে অবশ্যই পাকান পিঠা খেয়ে থাকবেন, কিন্তু এই রেসিপিটা ফলো করবেন অবশ্যই, কেননা এটা ভিন্ন স্টাইলে পাকান পিঠার রেসিপি। তো দেখুন, আমি ভালোভাবে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। দেন মিষ্টি হয়েছে কিনা দেখলাম, তো স্বাদ মতো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো বেশ মিষ্টি হয়েছে। তো আমি পুনরায় হ্যান্ডউইচ দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো এরমভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মিশ্রণটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই যেন একটি লাইক দেবেন। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার পেজ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি, অবশ্যই ফেসবুকে আমার পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, আমার মিশ্রণটি রেডি। এবার আমি ওভেনে তেল বসিয়ে রেখেছিলাম, দেখুন তেলটাও গরম হয়ে আছে। তো আমি একটা কাপ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো আমি মিশ্রণটি ঢেলে দিলাম তেলের উপর। দেখুন কত সুন্দর ফুলে উঠবে। তো মিশ্রণটি তৈরি করার সময় অবশ্যই পাঁচ থেকে ছ মিনিট মিশ্রণটি ভালো করে কাঁটা চামচ কিংবা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন, হাত দিয়েও করতে পারেন, না হলে কিন্তু পাকান পিঠাটা এরমভাবে ফুলবে না আর টেস্টও তেমন আসবে না। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। তো দেখুন, আমার এই পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি।
দেন একটা পাত্রে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। পুনরায় আমি সেম পদ্ধতিতে আবার দিয়ে দিলাম। আবারও দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠবে। আমার রেসিপি ভালো লেগে থাকলে ফলো করতে ভুলবেন না। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো যে সকল ভিউয়ার্স আমার রেসিপিটি দেখছেন, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে ফ্যামিলির সকল মানুষকে খাওয়াবেন, দেখবেন প্রত্যেকে প্রশংসায় পঞ্চমুখ। আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলুন। তো দেখুন আমার এটাও ভাজা কমপ্লিট। তো এটাকেও সুন্দরভাবে তুলে নিচ্ছি। তো এরমভাবে আমি সমস্ত পাকান পিঠাগুলোকে তৈরি করে নেব। তো আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো দেখুন এরমভাবে সমস্ত পাকান পিঠাগুলো আমার তৈরি করা কমপ্লিট। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন আমার এরমভাবে সমস্ত পাকান পিঠাগুলোকে তৈরি করা কমপ্লিট। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। তো দেখুন আমি এবার আপনাদের সামনে পরিবেশন করে নিলাম, কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে পুনরায় আসছি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।